আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে copy কিভাবে করে। কিন্তু এই copy হচ্ছে আমরা যে সচরাচর copy করি কন্ট্রোল সি দিয়ে copy, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, তো এরকম না। আমরা আজকের ক্লাসের copy টা দেখব হচ্ছে আমরা যেমন হচ্ছে আমাদের এই ড্রয়িংয়ে আমাদের এই যে টয়লেটের ভিতরে আমাদের যে হচ্ছে হাইকমোডটা আছে, এটা আমরা এখান থেকে copy করব এবং সেম ড্রয়িংয়ের আরেকটা যে পেজ আছে এটাতে আসার পরে এই জায়গাতে আমরা কিভাবে এটাকে বসাবো, মানে সেম প্লেসে একই ড্রয়িংয়ের। ওকে, তো এখন হচ্ছে আমরা কি করব, আমরা যদি চাই যে হচ্ছে এটাকে আমরা সচরাচর যদি জাস্ট ক্লিক দেওয়ার পরে কন্ট্রোল সি দেই, copy করি, আবার অন্যটা আসার পরে কন্ট্রোল ভি দেই, কন্ট্রোল ভি দিয়ে এটাকে বসাই, তারপর এটাকে জাস্ট আবার শুটিং যে আমার জায়গাটা আছে সেখানে নিয়ে এনে বসাই। তো এটা হলে কিন্তু আমাদের এই এই পাশের যে ড্রয়িংটা আছে এটাতে যে জায়গাটা আছে এখানে কিন্তু ওই জায়গাতে থাকলো না, একটু কিন্তু নড়ে গেল, প্লেসটা কিন্তু সরে গেল, ঠিক আছে। তো এর জন্য আমরা যেটা copy করব সেটা হচ্ছে যেমন হচ্ছে এটাকে জাস্ট সিলেক্ট করার পরে কন্ট্রোল শিফট সি দিব, মানে কন্ট্রোল সি দিব না, কন্ট্রোল ক্লিক দেওয়ার সাথে সাথে শিফট বাটনে ক্লিক দিব, এই কিবোর্ডের শিফট বাটনে ক্লিক দিব এবং সি বাটনে ক্লিক দিব, একসাথে তিনটা বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে যে copy হয়েছে, copy টা হইলে দেখবেন কি আমরা আমাদের কার্সরটা এরকম প্লাসের মতো হয়ে যাবে। এখন ভিতরে কিন্তু আমাদের কার্সরের ভিতরে যে চার কোনো অপশনটা থাকে এটা কিন্তু নাই। তো এখন হচ্ছে জাস্ট আমরা যে কোনো একটা এখন কি নিব, আমরা একটা রেফারেন্স নিয়ে নিব। রেফারেন্স কি আমরা ধরি যে আমাদের এই যে এই ওয়ালের জাস্ট এই কর্নারটা রেফারেন্স নিয়ে নিলাম, ঠিক আছে। জাস্ট এই যে ক্লিক দিলাম, রেফারেন্স নিলাম, মানে আবার সেম ওই ড্রয়িংয়ের আরেকটা ড্রয়িং, ওই ড্রয়িংটাই কিন্তু সেম ড্রয়িং, জাস্ট এখানে কিন্তু এটা নাই। তো এখানে বসানোর জন্য আবার কন্ট্রোল শিফট ভি দিব, শুধু কন্ট্রোল ভি না, কন্ট্রোল শিফট ভি, ঠিক আছে। তো ভি এ যখন আমরা ক্লিক দিব তখন কিন্তু আমাদের এই যে এরকম চলে আসছে, দেখছি কিন্তু কার্সরের সাথে কিন্তু ওইটাও আসছে, দুইটা একসাথে। এখন এই যে আমরা যে রেফারেন্স নিছিলাম এই জন্য হচ্ছে কার্সরটা এই পাশে আসছে, দেখেন এখানে যদি রেফারেন্সে নিয়ে আসি তাহলে কিন্তু এটা সঠিক জায়গায় বসা পড়লো। আমি এটাকে আবার ডিলিট করে দিই, আবার এটাতে আসি, যেমন আগে এই পাশে রেফারেন্স নিছিলাম এখন এই পাশে নিব। তো এটাকে সিলেক্ট করি, কন্ট্রোল শিফট সি দেই, আমরা এই কর্নারটাকে রেফারেন্স ধরি, এই পাশের কর্নারটাকে রেফারেন্স নিলাম একদম। নেওয়ার পরে জাস্ট অন্য আবার চলে যাবো এই পাশে, control V control shift V দিব, তখন দেখছি কার্সরটা কিন্তু আমার এই পাশে, এখন আগে কিন্তু এই পাশে ছিল কার্সরটা, তো বাম পাশে ছিল। এখন দেখি এটাকে ক্লিক দিই, দেখেন রেফারেন্সে কিন্তু আমার সেম প্লেসে এটা চলে আসছে। এখন হচ্ছে আমি এইটাকে যদি আবার একটা copy করি, এই ড্রয়িংটাকে যদি copy করে দেখাই, জাস্ট এখন কিন্তু copy করবো আমরা এখান থেকে, কন্ট্রোল সি দিয়ে না, জাস্ট এই যে আমাদের এখানে কিন্তু copy আছে উপরে, ঠিক আছে, রিবন বার, এই যে copy তে ক্লিক দিলাম, এই যে এরকম করে copy করলাম। তো এফ এইটে ক্লিক, এরকম কিন্তু উপরে নিচে নিতে পারতেছি। যদি আমরা এফ এইট বাটনে ক্লিক দিই, এফ এইট বাটন আমাদের কিবোর্ডের উপরে একদম এফ এইট, অর্থ মোডটা যদি চালু করে দিই তখন কিন্তু আমাদের আর আঁকা বাঁকা যাবে না, সমান যাবে। জাস্ট ক্লিক দিলাম, এই যে বসে পড়ছে। ওকে, তো এখন হচ্ছে আমরা যাচ্ছি এই ড্রয়িং থেকে এটাকে জাস্ট ডিলিট করে দিই, আমরা এই ড্রয়িং থেকে নিয়ে আসবো। তো সেম আবার যেন বুঝতে পারেন এই জন্য দুই তিনবার দেখাচ্ছি, কন্ট্রোল শিফট সি, ঠিক আছে। আমি একটা রেফারেন্স নিই, এই পাশের কর্নারে নিই এবার রেফারেন্সটা, আবার যখন এই এখানে আসবো কন্ট্রোল শিফট ভি দিলাম, তখন কিন্তু এই যে আবার রেফারেন্সটা কিন্তু আমার ঠিকই আছে, দেখছি এখানে নিয়ে আসি, এই ওকে, তো আশা করি বুঝতে পারছেন যে হচ্ছে কিভাবে আমরা এরকম ধরনের copy করতে পারি। অন্য পেজেও সেম প্লেসে আমরা এটাকে বসাইতে পারি সেম ড্রয়িংয়ে, আবার পাশাপাশি থাকলে কিন্তু আমরা নিতে পারি। তো এইভাবে নিলে আপনার সুবিধা কি, আপনার যে জিনিসটা এখানে আছে সেটা কিন্তু ওই ড্রয়িংয়ে গেলে আরেকটা ড্রয়িংয়ে গেলে ওটা কিন্তু সরে যাবে না, প্লেস সরবে না, জাস্ট যে প্লেস আছে ওই প্লেসে থাইকা যাবে। এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস। ওকে, তো আরেকটা জিনিস হচ্ছে আমি এই যে হাইকমোড যেটা আছে এটা আমি কিভাবে নিয়ে আসলাম এখানে, এগুলা এগুলাও কিন্তু আপনার হচ্ছে এই AutoCAD এর ভিতরে থাকে। যেমন হচ্ছে আপনি কন্ট্রোল থ্রি, কন্ট্রোল বাটনে ক্লিক দেওয়ার পরে যদি থ্রি বাটনে ক্লিক দেন তাহলে দেখবেন এরকম একটা আপনার মেনু চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলা মেনু আছে, আর্কিটেকচার আছে, এই আছে, মানে বিভিন্ন ধরনের আপনার অ্যানোটেট আছে। তো দেখেন আর্কিটেকচারে গেলেও কিন্তু আমরা পাবো, যেমন হচ্ছে এই যে এই যে টয়লেট, এটাতে ক্লিক দেওয়ার পর আমি এখানে যদি ক্লিক দিই দেখছি এটা কিন্তু ফ্রন্ট সাইড আসছে। এখানে ক্লিক দেওয়ার পরে যদি আবার এই যে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক দিই দেখবো সবগুলো আছে, মানে প্ল্যান আছে, প্ল্যানে ক্লিক দিলে উপর থেকে দেখায়, যেমন এই যে এরকম আসছে। ওকে, তো ট্রি আছে এখানে, এখানে গাছ আছে, গাছ নেওয়ার পর আমি একটা ক্লিক দিলাম, এটা হচ্ছে গাছের টপ ভিউ। তো এখান থেকে নিলে সুবিধা কি আপনি চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক দেওয়ার পরে আর একটা অ্যারো চিহ্ন পাবেন, এখানে ক্লিক দিলে জাস্ট বিভিন্ন ধরনের গাছ পাবেন। দেখছেন গাছ কিন্তু চেঞ্জ হচ্ছে, এলিভেশন থাকলে এলিভেশনগুলো পাবেন, এই যে এলিভেশনের সময় এই গাছগুলো বসাইতে পারবেন। তো আমরা কি করি, আমরা বাইরে থেকে অনেক কিছু নিয়ে আসি না, জাস্ট এখান থেকেও বসাই দিতে পারি। দেখছি এই যে এলিভেশন থেকে দেখেন এটা এরকম করে দেখাবে। তো এলিভেশন করলে এটা কাজে লাগবে, সেকশনও কাজে লাগে। তো এটা নিয়ে আসি, এটাতে জাস্ট ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে কিন্তু ক্লিক দিই এটাতে, কারণ এটা মনে হয় copy করছে, হ্যাঁ copy করলে মেবি হবে না, এটা যেটা copy না করছে ওটাতে ক্লিক দিলে এই যে হবে। ওকে, তো এটাতে আবার আমি ক্লিক দিই, এই যেটা চেঞ্জ করে দিই, এরকম দেখাচ্ছে সাইড ভিউ। ওকে, এটা হচ্ছে প্ল্যান ভিউ, আবার এটাতে ভিউটা চেঞ্জ হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা হচ্ছে এটা কিভাবে করছি। এবার copy টা আজকের মূল বিষয় হচ্ছে copy টা কিভাবে করলাম, তারপরে এক্সট্রাভাবে আমি এটা দেখাই দিলাম যেন আপনারা এর ভিতর থেকে নিতে পারেন, বাইরে থেকে যেন না আনতে হয়। তো আশা করি বুঝতে পারছেন আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।